গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর ভারতীয় আগ্রাসনে এই মুহুরী নদীর যে বাঁধটি, এটি কেটে দেওয়ার ফলে বল্লার বাঁধ যেটি আছে পরশুরামের নিজ কালিকাপুরের এই জায়গাটিতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। আর ভাঙনের ফলে নদীর পানি, বন্যার পানি এসে ফেনীর প্রত্যন্ত অঞ্চলে ঢুকে গিয়ে ফেনীর পরিবেশটি ধ্বংসযোগ্য করেছে, ক্ষয়ক্ষতি হয়েছে আর্থিক, মানসিক, পারিবারিক, সামাজিক সব ধরনের ফসলি জমি নষ্ট হয়েছে। সেই বল্লার বাঁধটুকু এখন নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ। কিছুদিন আগে একটি খবর প্রকাশিত হয়, বিএসএফ বাংলাদেশের এই বল্লার বাঁধ বাধাকে বাধা দেওয়ার খবর আমরা শুনেছি। এখানে স্থানীয়রা যেটা বলছে, এই বাধা দেওয়ার বিষয়টি অত্যন্তই নিছক গুজব বলে জানিয়েছে এখানে কর্মরত শ্রমিকরা। তারা বলছে, গত এক সপ্তাহ আগে বিএসএফ তাদের পতাকা নিয়ে বাংলাদেশি বিজিবির সাথে তারা বসেছিল, তারা এখানে দাঁড়িয়ে কথা বলেছিল। তারা বলেছিল বিএসএফ বাংলাদেশ বিজিবিকে বলেছিল যে তিন দিনের কাজ বন্ধ রাখার জন্য। তখন বিজিবি এখানে এসে শ্রমিকদেরকে কোনো ধরনের কাজ বন্ধ না রেখে কাজ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে, আর সেই কাজটি এখন চলমান রয়েছে। আমরা এখানে এসেছি, এসে আমরা দেখছি যে বাংলাদেশের এই সীমান্তে বল্লার অভিমুখে যে ভাঙন বাঁধ, সেটি বাঁধছে বাংলাদেশি নাগরিক, আর সেখানে সতর্ক অবস্থা রয়েছে বাংলাদেশি বিজিবি। আপনারা দেখছেন যে বিজিবির টহলরত মানুষ, এই বিজিবির সদস্যরা টহল দিয়ে নিরাপত্তা একেবারে নির্বিঘ্ন করছে। এটি ছিল আমার কাছে ফেনীর পরশুরামে নিজ কালিকাপুরের বল্লার বাঁধের এই অংশে সর্বশেষ তথ্য।